ঘর বাড়ি ছেড়ে দিয়ে আমরা আজকে রাজপথে ভিখারির মতো নেমেছি। বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলি এবং আমাদের মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বর্তমান যিনি সরকার ডক্টর ইউনূস আহমেদ সাহেব যেভাবে নির্যাতিত হচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে, আন্তর্জাতিকভাবে উনি নির্যাতনের জ্বালা ব্যথা যন্ত্রণা কতটুকু উনি এককভাবে নিশ্চয় জানেন। কিন্তু আমরা আহলে বাইতের বিশ্বাসী যারা রয়েছি, সুফিবাদে বিশ্বাসী যারা রয়েছি, আশেকানে আউলিয়া বাংলাদেশের বিশ্বাসী যারা রয়েছি, এক কথা সারা জাহানের অলিয়া উলিয়া প্রেমিক যারা রয়েছি, আমরা যে বারবার নির্যাতনের শিকার হচ্ছি, এইটার ব্যথা যন্ত্রণা একমাত্র ওই ব্যথিত নির্যাতিত জুলুম যারা হয়েছে তারাই বুঝে। কথা বলে ঠিক কিনা? এই যারা ওই ব্যথার যন্ত্রণার অনুভব কেউ করতে পারে না। অতএব এই বাংলাদেশের শান্তির ইসলাম, এই শান্তির বাণী নিয়ে এসেছেন বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী। এই বাংলাদেশে শান্তির ইসলামের বাণী নিয়ে এসেছেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। এই ইসলামের শান্তির বাণী নিয়ে এসেছেন বাবা সুরেশ্বরী দরবার শরীফ। এই বাংলাদেশে ইসলামের শান্তি বাণী নিয়ে এসেছেন হযরত বাবা গোলাপ শাহ, হযরত বাবা শাহ আলী বাগদাদি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কারবালার সেই সৈনিকরা যদি আরেকবার একষট্টি হিজরি নেই কলবে যদি আমাদের অগ্নি ঝরা হয়, আল্লাহর কসম খেয়ে বললাম, এই বাংলার ময়দান প্রত্যেকটি তন্ত্রে, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে আবার কারবালার যুদ্ধের ময়দান হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? অতএব আপনারা আমাদেরকে বাধ্য করবেন না অস্ত্র হাতে নেওয়ার জন্য, আমাদেরকে বাধ্য করবেন না জ্বালা পোড়াও করার জন্য। এখনো সময় আছে, প্রত্যেকটি আহলে বাইতের গোলামদেরকে সেফটি দেওয়া হোক, তেমনি তেমনি ভাবে অন্যান্য উপাসনালয়ে আপনারা সরকারিভাবে আপনারা নিরাপত্তা দিয়েছেন, প্রত্যেকটি মাজারে খানকায় প্রশাসনিক লোকদের নিরাপত্তা দিতেই হবে। আমার অসমাপ্ত বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আজকে উপস্থিতি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সুফিবাদ সার্বজনীন সুফিবাদ সার্বজনীনের আইডল, বিভিন্ন দরবার খানকা পীর মাশায়েখদেরকে যিনি ঐক্য করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা শাহ সুফি আল্লামা তৌহিদুল ইসলাম চিশতি নিজামী। নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।